কি অবস্থা সবার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো অনেকের প্রশ্ন হচ্ছে কিভাবে Future signal নেবেন আর কি, আর Future সিগন্যালের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনারা অ্যাভয়েড করবেন। আচ্ছা, প্রথমত কথা হচ্ছে কোনো সিগন্যালই কারোর জন্য সুফল বয়ে আনে না, ঠিক আছে? আপনি সিগন্যাল নিয়ে কখনো প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন না, কথা বুঝতে পারছেন? আপনি যদি প্রফিটেবল ট্রেডার হইতে চান সেক্ষেত্রে আপনার নিজের আগে এই সেক্টরে স্কিল গ্রো করতে হবে, দেন তারপর আপনি ইনকাম করতে পারবেন, কথা বুঝতে পারছেন? কিন্তু এছাড়া আপনি যত সিগন্যালই কপি করেন দিন শেষে দেখবেন আপনার ব্যালেন্স জিরো, কথা বুঝতে পারছেন? আর যেই স্ট্র্যাটেজি বা যে জিনিসটাই শিখেন ওটা নিয়ে আগে কিছুদিন ডেমোতে প্র্যাকটিস করবেন। ডেমোতে প্র্যাকটিস করার পরে আপনার অ্যাকুরেসি যদি হাই হয়, ধরেন আপনি একটা জিনিস শিখলেন, ওটার উপরে আপনি দশটা ট্রেড করলেন, যদি ওটা আপনার নয়টা অথবা আটটা প্রফিট হয়, তার মানে আপনার অ্যাকুরেসি আছে আশি থেকে নব্বই পার্সেন্ট, কথা বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আপনি লাইফ ব্যালেন্সের জন্য ট্রেড করতে পারেন। এখন আপনার দশটার মধ্যে আপনার প্রফিট হয় পাঁচটা, এর মধ্যে আবার এমটিজিও আছে, তো সেক্ষেত্রে তো আপনার লাইফ ব্যালেন্সে ট্রেড করার দরকার নাই, তাই না? আর শুরুতে দেখি অনেকে ডিপোজিট করেন, এটা তো সবচেয়ে বড় বোকামি জিনিস। কারণ আপনি শুরুতে যদি আপনার ইয়া ডিপোজিট করেন আর এটা একবার যদি লস করেন, এটা লস তো করবেনই, কারণ শুরুতে যারা ডিপোজিট করছে তারা প্রথম অবস্থায় প্রফিটে থাকলেও এটা আপনার রাখা যায় না আর কি, ঠিক আছে? তো লস তো হয়ে যায়। এই লস রিকভারি করতে করতে আরো অনেক টাকা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা Future সিগন্যালের ক্ষেত্রে যেই যেই জিনিসগুলো অ্যাভয়েড করব, কথা বুঝতে পারছেন? আচ্ছা, এর মধ্যে আমি যদি যখন বলবো যে কারো কোনো প্রশ্ন আছে কিনা, তখন আপনারা প্রশ্ন করবেন, ঠিক আছে? তো বোঝানোর মাঝখানে কেউ প্রশ্ন করবেন না। আর কারো যদি বিরক্ত লাগে সে লাইভ থেকে বের হতে পারে, প্লাস এই গ্রুপ থেকে লিভ নিতে পারেন, সমস্যা নেই, কারণ এটা পাবলিক গ্রুপ না, এটা প্রাইভেট গ্রুপ, ঠিক আছে? এখানে কেউ চাইলে জয়েন করতে পারে না, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তো Future সিগন্যালের ক্ষেত্রে প্রথম আপনারা যে জিনিসটা খেয়াল করবেন, ধরো আমরা পনেরোটা উনত্রিশ বাজে, কথা বুঝেন, তার মানে আপনার সিগন্যাল আছে পনেরোটা চল্লিশে। এখন আপনি কি করবেন, পনেরোটা উনচল্লিশের ক্যান্ডেলটা দেখবেন, কোন কোন ক্যান্ডেলগুলো আপনারা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে ধরেন এটা আপনার হ্যামার হইতে পারে, হ্যামার, ইনভার্টেড হ্যামার, এগুলো হইতে পারে, ঠিক আছে? অর্থাৎ আগের ক্যান্ডেল যদি এই ক্যান্ডেলগুলো হয়, কথা বুঝতে পারছেন? এটা শুধুমাত্র Future signal কপির ক্ষেত্রে, ঠিক আছে?
ধরেন মার্কেটে দেখলেন একটা বিগ ক্যান্ডেল, অর্থাৎ এটা অস্বাভাবিক ক্যান্ডেলের মতন দেখা যেতেছে যে অন্য অন্য ক্যান্ডেলের তুলনায় ওর সাইজটা অনেক বড়, কথা বুঝতে পারছেন? যদি এমন ক্যান্ডেল দেখেন তো সেক্ষেত্রে আপনার সিগন্যালটা অ্যাভয়েড করা ভালো, ঠিক আছে? উপরে আপনার উইক থাকতেও পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? মারুবুজুর ক্যান্ডেলের মতো হইতে পারে, সমস্যা নেই। তারপর ধরেন আপনার ডোজি ক্যান্ডেল হইলো, ঠিক আছে? যদি আপনার ডোজি ক্যান্ডেল হয় আগের ক্যান্ডেল, সেক্ষেত্রে আপনারা এটা অ্যাভয়েড করবেন। তারপরে যে জিনিসটা বেশি খেয়াল করবেন, আপ টেন এবং ডাউন টেন মার্কেট। ধরেন সিগন্যালটা আছে আপনার ডাউনে, পুট মানে তো ডাউন আমরা সবাই জানি, আর হচ্ছে কল মানে হচ্ছে আপনার আপ, ঠিক আছে? ধরেন আপনার সিগন্যাল আছে আপে, এখন মার্কেটটা আপনার ফুল ডাউন ট্রেন্ডে চলতেছে, কথা ক্লিয়ার? ফুল যদি ডাউন ট্রেন্ডে চলে সেক্ষেত্রে আপনারা আপের সিগন্যালটা অ্যাভয়েড করবেন। আচ্ছা, এখন আপনারা বুঝবেন কিভাবে যে এইটা মানে স্ট্রং ডাউনে যাবে কিনা? তো এটা বোঝার জন্য আপনারা সিক্রেট একটা টিপস ইউজ করতে পারেন, যেটা আমাদের ইয়ের মধ্যে বলা দেওয়া আছে রুলসের মধ্যে, যে তিনটা ক্যান্ডেল পরপর তিনটা যদি সেম কালার ক্যান্ডেল হয়, কথা বুঝতে পারছেন? ধরেন আপনার আপের তিনটা ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার মার্কেট স্ট্রং হওয়ার একটা সাইন দেয়, ঠিক আছে, যে মার্কেটটা টেন কন্টিনিউ করতে পারে, কথা বুঝতে পারছেন? আরেকটা রুলস হচ্ছে গ্যাপ আপ এবং গ্যাপ ডাউন। ধরেন মার্কেট একটা ডাউনে চলতেছে, আপনার সিগন্যাল ধরেন নেক্সট ক্যান্ডেল আপে আছে, কথা বোঝেন, কিন্তু মার্কেটটা এই জায়গা থেকে গ্যাপ ডাউন ক্রিয়েট করছে, ঠিক আছে? ধরেন এই জায়গাতে আপনার মার্কেট গ্যাপ আপ ক্রিয়েট করছে, কথা ক্লিয়ার? তো এরকম যদি বিহেভিয়ার দেখেন মার্কেটে তাহলে অ্যাভয়েড করবেন, কথা বুঝতে পারছেন? সেম আপের ক্ষেত্রে ধরেন আপের একটা মার্কেট বা একটা ধরেন আপ ক্যান্ডেল চলতেছে, তো নেক্সট ক্যান্ডেল ধরেন আপনার আপে আছে, ঠিক আছে? কিন্তু দেখলেন এই জায়গা থেকে মার্কেটটা গ্যাপ আপ ক্রিয়েট করছে, সেক্ষেত্রে অ্যাভয়েড করবেন, ঠিক আছে? অথবা গ্যাপ ডাউন ক্রিয়েট করছে, তারপর অ্যাভয়েড করবেন। আচ্ছা, এখন অ্যাভয়েডের রুলস অনুযায়ী আমি বললাম, কথা বুঝতে পারছেন? কিন্তু আপনারা তো ট্রেডিং করতেছেন বা আপনারা জানেন, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রেডিকশন মিলাবেন। যদি আপনার প্রেডিকশন থাকে, ধরেন ডোজি ক্যান্ডেল আছে, আমাদের সিগন্যাল আছে নেক্সট ক্যান্ডেল ডাউন, যদি আপনার প্রেডিকশন থাকে ডাউন, তাহলে আপনার ডাউন নিয়ে নেবেন। কথা বুঝতে পারছেন? কেউ কিন্তু সিগন্যালের উপর নির্ভর থেকে লস করে না, ঠিক আছে? কারণ সিগন্যাল প্রফিটও দেয়, লসও দেয়, আর কোনো সিগন্যাল কিন্তু আপনার প্রফিটেবল ট্রেডার বানাতে পারবে না। কথা বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আপনি প্রেডিকশন অনুযায়ী নেবেন এবং সাপোর্ট আর রেসিস্ট্যান্স ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? কারণ স্ট্রং সাপোর্ট স্ট্রং রেসিস্ট্যান্স থেকেই মার্কেট সুন্দর কাজ করে। কথা বুঝতে পারছেন? তো এই জিনিসগুলো যদি ফলো করেন, আর Future signal দেওয়ার উদ্দেশ্য বা যারা কপি করে তাদের নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, কারণ একটা মার্কেট তৈরি হইতে আপনার অনেক সময় লাগে, কথা বুঝতেছেন? তো আপনার মার্কেটটা তৈরি করে দেওয়া আছে, আপনি আপনার প্রেডিকশন মিলাবেন, মিলানোর পরে দেন আপনি আধা ঘন্টা বসলেন মার্কেটে, ফিউচার সিগন্যালগুলো আছে, আপনি সিগন্যালগুলো কপি করতে পারলেন। কথা বুঝতে পারছেন? আমাদের তিনটা সিগন্যাল অলরেডি চলে গেছে, ঠিক আছে? আমরা তিনটা সিগন্যাল একটু মিলিয়ে দেখি যে আমাদের এই রুলস এর মধ্যে পড়ছে কিনা, ঠিক আছে? একটা হচ্ছে ইউএসডি বিডিটি, হ্যাঁ, আমরা বিডিটি মার্কেটে যাই, প্রত্যেকে যান মার্কেটে যান। আমাদের সিগন্যাল ছিল হচ্ছে চোদ্দটা পনেরোতে, দেখেন গ্রুপে দেওয়া আছে, চোদ্দটা পনেরোতে ছিল আপনার বিডিটি মার্কেটে ডাউন। তো আমরা কি করব, আমি আগেই বলছি যে আমরা মার্কেটে যে আমরা মার্কেটে প্রেডিকশন মিলাবো, কথা বুঝতে পারছেন? তো আমরা কি করলাম, মার্কেটে গেলাম, মার্কেট প্রেডিকশন মিলালাম, আমরা একটা সাপোর্ট আর রেসিস্ট্যান্স একটা লেভেল আউট করলাম, কথা বুঝেন? তো লেভেল আউট করলাম, তো আমরা ওয়েট করতেছি, দেখলাম যে হ্যাঁ চোদ্দোর ক্যান্ডেলটা আপে গেছে। তো এই ক্যান্ডেলটা এতটুকু জায়গা ফিল আপ করতে পারে যেহেতু গ্যাপ আছে, তো মার্কেট টাচ করে কিন্তু আপনার ডাউনে চলে গেছে, শেষ, আপনি ট্রেড করেন, বুঝতে পারছেন? আর যদি আপনার প্রেডিকশনে মিলতো যে না এটা ডাউনে যাইবো না, আপনি ডাউনে নিবেন না, যদিও মার্কেট প্রফিট হয় আপনার নেওয়া দরকার নাই, কারণ হতাশ হওয়ার দরকার কি, কথা বুঝেন নাই? তারপর লসকে আমার গালাগালি করেন বক্সে। সিগন্যাল ছিল কততে? ম্যাক্সে পনেরো ইয়া উনত্রিশ কল না? আচ্ছা ঠিক আছে। আমরা যদি ধরি এটা হচ্ছে আমাদের কত ক্যান্ডেল, আঠাইশে ক্যান্ডেল ডাউন, কথা ক্লিয়ার? আমরা একটা যদি লেভেল আউট করি, লেভেল আউট করলাম ধরেন, আচ্ছা আমার ইউটিউবের মধ্যে দুই নাম্বার ক্লাসের ভিডিওটা কি সবার মনে আছে? দেখেন তো রুলস অনুযায়ী পড়ছে কিনা, রুলস অনুযায়ী পড়ছে কিনা?
জি জি মনে আছে। হ্যাঁ। হ্যাঁ, রুলস অনুযায়ী অ্যাকুরেট।
জি ভাইয়া, মনে আছে।
ঠিক। আচ্ছা, তো যারা দুই নাম্বার ক্লাসটা করছেন, এই যে প্যাটার্নটা ক্রিয়েট করছে এটা কি আপনারা মনে পড়ছে বলেন তো একটু?
জি ভাইয়া।
জি।
তার মানে ওই রুলস অনুযায়ী কি এই ক্যান্ডেলটা আপে যাওয়ার কথা না?
যাবে।
আপে যাবে। তাহলে আপনার সিগন্যালও আছে আপে, আপনার প্রেডিকশনও করতেছে আপনি, এবার আপনি আপে নেন।
Sure, sure. হুম।
<laughs> কথা বুঝেন নাই? কারণ আপনি তো জানেন না যে কোন মার্কেটে কোন প্যাটার্ন ক্রিয়েট করতেছে, তো আপনারা জানানোর জন্যই এই ফিউচার সিগন্যালটা আপনার হেল্প করতেছে। কথা বুঝতেছেন? তো কারো তো কোনো প্রশ্ন নাই না? ঠিক আছে ইনশাআল্লাহ, কারো যদি কোনো প্রশ্ন থাকে পার্সোনাল নক দিন আমাদের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।